আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম বিয়ে বাজার পক্ষ থেকে কিছু নতুন নতুন পার্টি লেহেঙ্গা নিয়ে। কেউ ব্রাইডাল হিসাবে যদি চান এটা ইউজ করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আমি মোহাম্মদ মতি মিয়া, আমার সহযোগিতা করছে সাথে দুইজন,
মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ শাওন।
আলহামদুলিল্লাহ। তো একে একে প্রত্যেকটি লেহেঙ্গা আপনাদের দেখা দিচ্ছি একেবারে ধামাকা অফারে। মাত্র ৪,৫০০ টাকা এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন ডাবল ক্যানক্যান সহ। এই যে দেখেন লেহেঙ্গাটা, ও সরি, এই ডিজাইনটার নাম হলো র্যাফেল ডিজাইন ভিউয়ার্স। এই যে নিচের সাইডটা, এই যে র্যাফেলের যে কাজগুলো, লেস, আর এটা মাঝে, এটা উপরে। তো এটা হলো ডিপ পার্পল কালার বলে। মাত্র ৪,৫০০ টাকা এত কম প্রাইজে বিয়ে বাজার পক্ষ থেকে এই লেহেঙ্গাগুলো পাচ্ছেন। ওন্নাটা আর টপসটা দেখা দেন বস, একেবারে ইনটেক নতুনত্ব আইটেমগুলো আপনাদের দেখা দিচ্ছি ভিউয়ার্স। এই যে এটা ওন্নাটা, পাড়ের মধ্যে কিন্তু সেম টু সেম ওই বডি কালারটা দেওয়া আছে। এই যে এটা হলো সাচ্চা জরির মধ্যে বলে, এই যে পাড়টা, আর এটা হলো ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। মাত্র ৪,৫০০ টাকা এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হলো নেভি ব্লু কালার, ওই র্যাফেলেরই একটি কালার নেভি ব্লু। তো ভিউয়ার্স, প্রত্যেকটি ওড়না কিন্তু মানে বের করে দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে গেলে ভিউয়ার্সে বলে যে এত বড় ভিডিও আমাদের দেখা মানে প্রবলেম হয়ে যায়। তো সেক্ষেত্রে শর্ট শর্ট ভিডিও করি। এই যে এই কালারটা হলো ডার্ক নেভি ব্লু কালার, মাত্র ৪,৫০০ টাকায় এত কম প্রাইসে পাবেন পার্টি লেহেঙ্গাগুলো। এই যে এটা টপস্টার ওড়নাটা, ঠিক আছে সরা ফেলেন ভাইয়া। তো ভিউয়ার্স, এটা কিন্তু সিলভার জরি যে কাজটা, ওই কাজের সাথে কন্ট্রাস্ট করেছে। এই যে একটি কালার, এটা হলো আপনার ম্যাজেন্টা কালার বলে, এটা কিন্তু মেরুনও না আবার পিঙ্কও না, ম্যাজেন্টা কালার। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর, একেবারে ধামাকা অফারে, মাথা নষ্ট করা অফারে মাত্র ৪,৫০০ টাকা। তো ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে আছেন আমাদের এই <clears throat> screenshot দিয়ে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ঢাকার বাহিরেও দিয়ে থাকি এসএ পরিবহনে, পিজি পার্সেলে। ঢাকার ভিতরে যারা আছেন ১০০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে ১৫০ টাকায়। মাত্র ৪,৫০০ টাকা এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো ঘের কিন্তু অনেক বড়, ঠিক আছে, ৪,৫০০ টাকা। তো ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন, এটা হলো আপনার মেরুন কালার।
একেবারে টকটকা লাল যে তা না, এটা হলো মেরুন কালারের মধ্যে, ঠিক আছে। কাজগুলো একেবারে আনকমন, মাত্র 4.5-এ বিয়ে বাজারে একেবারে ধামাকা অফারে পাচ্ছেন। ওয়াও। তো ভিউয়ার্স, এটা একটু আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা হলো তিনটা ডিজাইন আর কি, তিন পাটটা ডিজাইন বলে। নিচের সাইড গর্জিয়াস, মাঝে সিম্পল এবং উপরে অনেক গর্জিয়াস। তো ভিউয়ার্স, আমাদের শুধু লেহেঙ্গা তা না, আমাদের কিন্তু শাড়ি আছে, তারপর আপনার কি বলে বিয়ের শাড়ি আছে, থ্রি পিস আছে, সব আইটেমই আছে। বিয়ে বাজারে সব আইটেমই আছে। মাত্র 4.5-এ এইগুলো পাচ্ছেন। ম্যাডামরা আমাকে রিকোয়েস্ট করেছে যে ভাইয়া 4.5-এর মধ্যে কিছু লেহেঙ্গা দেখান, তো সেক্ষেত্রে অনেক খুঁজে খুঁজে আনা এই লেহেঙ্গাগুলো মাত্র 4.5। এটা হলো আপনার জাম কালার, ডিপ জাম, জামের বিচি যে কালারটা হয় ভিউয়ার্স, ওই কালারটা, উপরে থাকা না, ভিতরে যে বিচির যে কালারটা ওই কালারটা। এই যে পরিপূর্ণ দেখা দিচ্ছে আপনাদের, ঘেরটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনি যখন বিয়েতে পরে যাবেন সবাই আপনাকে লুকিং করবে যে না ওয়াও, এত সুন্দর লেহেঙ্গাটা পরে আছে, ভাইয়া কোত্থেকে আনছেন? তখন আমাদের ঠিকানাটা দিয়ে দিবেন। আমাদের ঠিকানা হলো গাউসিয়া সংলগ্ন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলায় বিয়ে বাজার, 10 নম্বর দোকান। তো ভিউয়ার্স দেখেন, এতক্ষণ যে লেহেঙ্গাগুলো খুলেছি সবাই ভাঁজ করছে হাতে হাতে। লেহেঙ্গাগুলো কিন্তু ওয়াও লেহেঙ্গা। এই যে আরেক ভিউয়ার্স এসে দাঁড়িয়ে আছে, উনি মানে দুইটা লেহেঙ্গা নিবে। ভাইয়া একটু লাইনে থাকেন। বাহ, এই ডিজাইনটা তো আরো আনকমন ভাইয়া, এটা কি খোলা হয়েছে আগে? ভিউয়ার্স এই দুটো কালার দেখেন, আমি একসাথে অ্যাড করে দিচ্ছি, দুই ভাইয়াকে দেখাচ্ছি, শাওন ভাই আর মনির ভাই। এটা হলো ডিপ শ্যাওলা কালার, এই ডিজাইনটা হলো নদীর মধ্যে যে ঢেউটা যায় না, ওই ঢেউর স্টাইলের, আর মাঝে হলো আপনার বড় বড় ফুল, মাত্র 4.5-এ। এই যে ভিউয়ার্স, এটা হলো র্যাফেলের যে ডিজাইনটা, ওইটা দোপাট্টা ডিজাইন। তো ভিউয়ার্স অবশ্যই আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ঠিকানাটা দেখা দিচ্ছি, বিয়ে বাজার নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া সংলগ্ন। আসসালামু আলাইকুম।